নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের vegdal recipe. বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবেন। এটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর তার জন্য দেখুন হাফ ফুলকপি নিয়েছি আমি। ফুলকপিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের গাজর আর খানিকটা বিন। বিনসগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি আর গাজরটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। ঠিক দেখতেই পেলেন কিভাবে কেটে নিয়েছি। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি দুই চামচ মতন সর্ষের তেল। তেলটা ভালো করে কড়াইয়ের গায়ে ছড়িয়ে দিচ্ছি। আর বন্ধুরা, ফুলকপিটা কিন্তু আমি লবণ দিয়ে হালকা গরম জলে কিন্তু একটু ভাপিয়ে জলটাকে ফেলে দিয়েছিলাম। যেহেতু এখনকার অসময়ের কপি বন্ধুরা খেলে কিন্তু গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে, আর এইভাবে হালকা গরম জলে যদি ভাপিয়ে ফেলে দেওয়া যায় ফুলকপিটার কিন্তু গন্ধটা কেটে যায়, খেতে কিন্তু খুবই ভালো হয়। আপনারা চাইলে ভাপিয়ে ফেলতে পারেন কিংবা নাও ফেলতে পারেন। ভাপানোটা আর আমি কিন্তু দেখালাম না। এবারে ফুলকপিটাকে লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি আর কড়াই থেকে কিন্তু তুলে নিচ্ছি। ফুলকপিগুলোকে তুলে নিয়েছি। এবারে আবারও ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি দুই চামচ মতন সর্ষের তেল। দিয়ে যে গাজরটা আমি কেটে নিয়েছিলাম সেই গাজরের টুকরোগুলো দিয়ে দিলাম। গাজরটাকে দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা চাইলে সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু এই ভেজ ডালটা খেতে দারুণ হবে। এবারে যে বিনসগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে বিনস আর গাজর ভালো করে একটু কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে সবজিগুলোকে কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি খানিকটা বরবটি। আপনারা আপনাদের পছন্দ মতন সবজি কিন্তু এতে অ্যাড করতে পারেন। আর এর মধ্যে যদি কোনো সবজি পছন্দ না হয় সেটা বাদও দিতে পারেন। দিয়ে সমস্ত সবজিগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। কাঁচা গন্ধটা যাতে একদমই না থাকে কিছুক্ষণ একটু লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। এবারে যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু এর মধ্যে যোগ করে দিলাম। ফুলকপিটা খালি কালারটা চেঞ্জ হয়ে গেছে হালকা বন্ধুরা, সেই রকম ভেজে নিয়েছিলাম। এবার এইগুলোর সঙ্গেও খানিকটা ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ ভেজে নেব, তাতে ভাজাটা খুবই ভালো হবে আর এই ডালটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। সবজিটা কিন্তু ভাজলে ডালটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন ঢাকার ঢাকনাটা খুলে দিয়েছে, দিয়ে আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। এইভাবে ভালো করে সবজিগুলোকে কিন্তু লো ফ্লেমে ভেজে নিতে হবে। দেখুন সবজিগুলো কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এবার সবজিগুলোকে আমি নামিয়ে রেখে দিয়েছি। আবারও ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি দুই চামচ মতন সর্ষের তেল।
দিয়ে যে মুগ ডালটা আমি ভেজে ধুয়ে নিয়েছিলাম বন্ধুরা, এক বাটি মতন মুগ ডাল আমি নিয়েছি, ছোটো বাটির এক বাটি, একশো গ্রামের থেকে হয়তো একটু বেশি হতে পারে। সেই মুগ ডালটাকে কিন্তু আমি খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, অবশ্যই খুব ভালো করে ধুয়ে নিতে হবে। নিয়ে ডালটাকে কিন্তু খুব বেশিক্ষণ না, হালকা করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। খুব বেশি সময় ধরে ভাজলে কিন্তু ডালটা সিদ্ধ হতে চাইবে না, তাই হালকা করে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে প্রয়োজন মতন জল আমি যোগ করে দিলাম। এবারে ডালটাকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে আমি ডালটা যাতে হাফ সিদ্ধ হয়ে যায় সেই মতন কিন্তু সিদ্ধ করে নিয়েছি। নিয়ে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এই ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ডালটাকে কিন্তু নাড়াচাড়া করবো না, ডালটা এখনও সিদ্ধ হতে বাকি আছে। হালকা করে সবজিগুলোকে ওপর থেকে ছড়িয়ে দেবো। ডালটাকে যদি এই মুহূর্তে আমি নাড়াচাড়া করি তাহলে ডালটা কিন্তু ভালো করে সিদ্ধ হবে না, তাই নাড়াচাড়া করব না। এবারে ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট রান্না করে নেবো। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন পাঁচ মিনিট পরে দেখতেই পাচ্ছেন সবজিটা কিন্তু ডালের মধ্যে আস্তে আস্তে একদম ডুবে গেছে আর ডালটা কিন্তু ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবারে ডালটাকে ভালো করে আমি ঘেটে নেবো বন্ধুরা। ডাল কিন্তু যখন সিদ্ধ হয় তখন যদি নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু ডাল সিদ্ধ হতে চায় না, তাই ডাল দেবার পরে আর নাড়াচাড়া না করাই ভালো। নাড়াচাড়া না করলে খুব তাড়াতাড়ি কিন্তু ডালটা সিদ্ধ হয়ে যায়। দেখুন ডালটা কিন্তু কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একেবারে কিন্তু ঘেটে গেছে। আর একটু আমি হাতাটা দিয়ে ঘেটে দিচ্ছি যাতে ডালটা খুব ভালো মতন ঘেটে যায়। আর সবজিটাকেও একটু দেখে নেবো কেমন সিদ্ধ হয়েছে। দেখুন গাজরটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, সব কিছুই সিদ্ধ হয়েছে কিন্তু গোটা গোটা রয়েছে। এবারে সবজি আর ডালটাকে আমি নামিয়ে রেখে কড়াইটাকে পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। আবারও দিয়ে দিচ্ছি দুই চামচ মতন সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। দিয়ে খুব সুন্দর করে একটু ফোড়নটাকে ভেজে নিতে হবে লালচে রং ধরিয়ে। ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হিং। যেহেতু নিরামিষ ডাল বন্ধুরা, এরকম হিং দিয়ে রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। অবশ্যই চেষ্টা করবেন একটু হিং দেওয়ার, আর যারা হিং পছন্দ করেন না তারা দেবেন না। হিংটা দিয়ে কিছুক্ষণ আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে টুকরো করে কেটে নিয়েছি ছোট ছোট, আর দানাগুলোকে ফেলে দিয়েছি। টমেটোটাকেও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তবে খুব বেশি সময় ভাজার দরকার নেই, কিছুক্ষণ ভেজে নিলেই হবে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আদাটা দিয়ে দেখুন যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। কিছুক্ষণ ভেজে নেবার পর এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা কিন্তু আমি আগে ব্যবহার করিনি, আগে কেবলমাত্র সিদ্ধ করে নিয়েছিলাম ডাল আর সবজিটাকে, সেটা হিসেব করে কিন্তু লবণটা দিতে হবে। লবণটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে অল্প করে জল দিয়ে দিচ্ছি যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুই চামচ মতন জিরে গুঁড়ো। দিয়ে আবারও অল্প করে জল দেব। জল মশলাটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে, পুড়ে যাবে, তাই একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। দেখুন নাড়াচাড়া করে মশলাটাকে একটুখানি কষিয়ে নেব। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ভেজ ডাল একবার হলেও বানিয়ে খাবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার সবজি আর ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, সেটা কিন্তু এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সব কিছুই কিন্তু ভালো মতন সিদ্ধ হয়েছে, তবে সবজিগুলো দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়েছে কিন্তু গোটা রয়েছে। সবজিগুলো যাতে ঘেটে না দেয় ঘেটে না যায় সেইভাবে কিন্তু একটু ভেজে নেবেন। ভালো করে একটু ভেজে নিলে কিন্তু ঘাঁটবে না। আর খুব ভালো করে মশলার মধ্যে কিন্তু আমি ডাল আর সবজিগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি খানিকটা কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটা অবশ্যই দেবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এরকম ডালে কাজু আর কিশমিশ দিলে দারুণ লাগে। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। সম্পূর্ণ নিরামিষ এই ডাল বন্ধুরা যে কোনো দিনে আপনারা নিরামিষের দিনে বানিয়ে ফেলতে পারেন। বাড়িতে কোনো পুজো থাকলে তাতেও কিন্তু এই ডালটা বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন, আপনার প্রশংসা হবেই হবে। আর দিয়ে দিলাম এক চামচ চিনি। যেহেতু নিরামিষ ডাল, চিনিটা অবশ্যই দেবেন। চিনি দিলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না। এবারে দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা কুচানো। ধনে পাতাটা থাকলে হাতের কাছে অবশ্যই দেবেন। আর যেহেতু বন্ধুরা আমি হিং আর ধনে পাতা দিয়েছি, তাই এর মধ্যে কিন্তু গরম মশলা আর ঘি আমি ব্যবহার করব না। আপনারা হিং আর ধনে পাতা না দিলে অবশ্যই গরম মশলা আর ঘিটা দিতে পারেন।
আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু আমি তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। ঝালটা আপনারা যেমন খেতে পছন্দ করবেন সেইভাবে দেবেন। কাঁচা লঙ্কা দেওয়াটা স্কিপ হয়ে গেছে।